দেখেন এত সুন্দর একটা রেড কালেকশন দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ছেলে মেয়ে যে কেউ পরতে পারবে। এখানে আবার লাভ you লেখা আছে, পকেট আছে, এখানে পশমি ডিজাইন আছে, ঠিক আছে। এটার বয়সটা হয়ে যাবে আপনার 6 থেকে 12 বছরের বাচ্চাদের হয়ে যাবে।
মখমল পশমি যেটা,
ভিতরে একদম ফুলা, দেখেন একদম ফ্লাফি, ঠিক আছে। দুইটা কালার হবে, প্রাইস থাকবে 2500 টাকা।
প্রাইস
হচ্ছে আরেকটা কালার, ঠিক আছে। এটার সাথে আপনার একটা সুন্দর এই যে এরকম প্রিটি একটা ডল পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন। যার যার ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। দাম থাকবে 2500 টাকা 6 থেকে 12 বছরের বাচ্চাদের জন্য। দেখেন এটা হচ্ছে একটা ডল, ঠিক আছে। এই ডলটা আপনারা বাচ্চারা ব্যাগের মতো নিবে, ক্রস বডি করে বা যেভাবেই হোক। কালারটা খুব সুন্দর থাকছে, লাইটের মধ্যে থাকছে। এটার প্রাইস থাকবে 2500 টাকা, বয়সটা সেম থাকছে।
2500 টাকা।
এটা ডিপ মেরুন কালার এবং এটার ইসে কিন্তু খুব সুন্দর এরকম লক করার জন্য দেয়া হয়েছে, ঠিক আছে।
এখানে এটা আটকানো আছে, এটাতে বাটন লক করার জন্য।
খুবই ফ্লাফি। এটার প্রাইস থাকবে সেম না, বয়সটাও সেম 2500 টাকা, 6 থেকে 12 বছর।
সেম প্রাইস, বয়স 12 বছর,
এটা হচ্ছে আরেকটা কালার, একদম সুন্দর একটা রেইনবো। চাইলে কিন্তু একদম মিনিমাম 40-42 বডির বড়রাও পরতে পারবে। প্রাইস থাকবে এটারও সেম প্রাইস 2500 টাকায় পাচ্ছেন।
25
পিছনে একটা সুন্দর প্রজাপতি ডিজাইন আছে, দেখেন এটার মেইন আকর্ষণটাই হচ্ছে এটার পিছনটা, ঠিক আছে। ভাল লাগলে অর্ডার করে ফেলবেন। এটা দেখেন, এটা হচ্ছে ফ্রোজেনের ব্যাগ সহ একটা কালেকশন, হ্যাঁ, ফ্রোজেন ভাইরাল।
ওয়াটারপ্রুফ,
আর এটা কিন্তু ওয়াটারপ্রুফটা। অন্য জায়গায় আপনারা দেখবেন যে কোয়ালিটিফুল না, ওনাদেরটা কিন্তু কোয়ালিটিফুল এবং গ্যারান্টি সহকারে প্রোডাক্ট পাচ্ছেন। এবং এটা কিন্তু ওয়াটারপ্রুফ, ঠিক আছে। এটা নর্মাল ফ্যাব্রিকের না, এটা ওয়াটারপ্রুফটা পেয়ে যাচ্ছেন। এটার প্রাইস থাকছে 2500 টাকা।
2500 টাকা, বয়স 6 থেকে 12,
সাইজ হয়ে যাচ্ছে 6 থেকে 12। এটা দেখেন, এটা অনেক সুন্দর পিঙ্ক কালারের মধ্যে, এটার ভিতরেও এরকম ফ্লাফি করা আছে। আর এটা তিনটা টোটাল কালার হবে, হ্যাঁ।
তিনটা কালার।
এখানে বাঁধনি দেয়া আছে, পকেট দেয়া আছে, হুডিটা দেয়া আছে, চাইলে আলাদা করে নিতে পারবেন।
এটা তিন
এটা টোটাল তিনটার কালার হবে এবং প্রাইসটা হয়ে যাবে 2800 টাকা। এই যে দেখেন, চাইলে কিন্তু মানে মোটামুটি 40-42 বডির আপুরাও পরতে পারবেন। এই দেখেন বিশাল বড় সাইজ পাওয়া যাচ্ছে, হ্যাঁ। প্রাইস থাকছে মাত্র 2800 টাকা। এটাও একটা ফ্রোজেনের ডিজাইনের মধ্যে পাচ্ছেন, দেখেন কি সুন্দর ডিজাইন, দেখেছেন? এইখানে কিন্তু আপনার পকেট দেয়া আছে, এটা হচ্ছে হাতাটা, মাথায় এরকম আপনার ই করা আছে, দুটো কান দেয়া আছে।
পকেটের ডিজাইন আছে, হুডিতে ডিজাইন আছে,
এক সাইডটা দেখি, এটা হচ্ছে ব্যাক সাইডটা, ঠিক আছে।
সেম।
দেখেছেন, এটার সাথে কিন্তু এই যে এরকম একটা ব্যাগ পেয়ে যাচ্ছেন, হ্যাঁ। তার মানে এটার সাথেও আছে, তাই না?
হ্যাঁ, এটার সাথে আছে, এটাই কালার, তিনটা কালার,
এটার সাথেও আছে। আচ্ছা কালার, ঠিক আছে, কালার দেখি। এই যে দেখেন, প্রাইস থাকবে মাত্র 2500 টাকা।
2500 টাকা,
সাইজগুলো সেম থাকছে 6 থেকে 12।
6 থেকে 12,
এটা হচ্ছে মিনমিন ব্র্যান্ডের, এই যে দেখেন মিনমিন ব্র্যান্ড। মিনমিন ব্র্যান্ড কিন্তু একটা ভাইরাল ব্র্যান্ড ব্যাগের জন্য বা হচ্ছে আদার্স কালেকশনের জন্য। তো এটা হচ্ছে প্রাইস 2800 টাকা, ঠিক আছে।
2800 টাকা।
কালারটা খুব সোভার একটা কালার। ভিউয়ার্স এইটা দেখেন, শীতের জন্য একদম পারফেক্ট কালেকশন, দেখেছেন এত কোয়ালিটিফুল। ওনাদের প্রত্যেকটা ফ্যাব্রিক কিন্তু ওয়াটারপ্রুফ থাকবে। আপনারা যখন স্নোতে যাবেন, স্নোতে গেলেও কিন্তু আপনাদের শীত ফিল হবে না, because এটা ওয়াটারপ্রুফ। একদমই হচ্ছে কোয়ালিটিফুল, বাজারে সেরা কোয়ালিটি দিচ্ছে শ্রুতি কিন্তু।
হুডিতে পশমি আছে, হুডিতে
এবং হুডিতে পশমি দেওয়া আছে, চেন সিস্টেম করা আছে, মন চাইলে এটা আলাদা করে রাখতে পারবেন।
ফার্স্টের সাথে একটা
এটার সাথে একটা ব্যাগও আছে। প্রাইস হচ্ছে 2500।
2500।
ফিয়ার্স দেখেন, এইটা পেয়ে যাচ্ছেন হ্যান্ড গ্লাভস সহ, দেখতে পাচ্ছেন? এই যে দেখেন হ্যান্ড গ্লাভস সহ পকেট আছে, কালারটা সো প্রিটি। এটার প্রাইস থাকছে 2500 টাকা।
ভিডিও লাস্ট প্রোডাক্ট
এটা হচ্ছে আজকের ভিডিওর লাস্ট কালেকশন, ফ্রোজেনের মধ্যে আরেকটা ডিজাইন এবং এটা ওয়াটারপ্রুফ। সি কোয়ালিটিটা দেখেন, এটা ওয়াটারপ্রুফ, সাথে পেয়ে যাচ্ছেন ব্যাগ, থাকছে 2500 টাকা।
2500 টাকা।
শ্রুতি থেকে দেখাচ্ছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, লিফটের 3, 90-91 নং দোকান। আল্লাহ হাফেজ।